এখন আসি আমরা কংলাক পাহাড়ে। স্বাগতম, welcome Konglak পাহাড়। হ্যাঁ, ওই পাহাড়টা অবশ্যই আমরা উঠতেছি, দেখতে থাকুন। আসলে ওই জায়গায় ভিউগুলো অসাধারণ ভিউগুলো। আর দেখেন পাহাড়ের উপর অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ। আশেপাশে শুধু সবুজের সমারোহ, আপনারা আসলে দেখতে পাবেন। আবার মেঘের কিছু আবাস রয়েছে অনেক উপরে, দেখতে পাচ্ছেন অনেক উপরে। এটা বাংলাদেশের সর্বোচ্চ উঁচু পাহাড় মনে হয়। আর দেখেন ওই জায়গায় ছোটো ছোটো পেজ আছে, হ্যাঁ, বসার জন্য। আপনাদের যে মনে করেন ক্লান্তি হয়ে গেলে আপনারা বসতে পারেন। হ্যাঁ, আর ওই জায়গায় দেখেন অনেক পর্যটক আছে, আপনারা করতে পারবেন। ওই জায়গায় আপনারা অর্গানিক যে ফুল পট আছে, বাঁশের কিছু জিনিস আছে, এইগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আবার আপনার ওইদিকে অনেক পর্যটক আছে, একদম পাহাড়ের চূড়ায় অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন। আমাদের সাথে যারা আসছিল তারা ছবি তুলতেছে। দৃশ্যটা আসলে ভোলার মতো নয়। আর পাহাড়ে ওঠার সময় একটু সাবধানে উঠবেন, হ্যাঁ, পা পিছলে পড়ে যেতে পারেন। হ্যাঁ, পা পিছলে পড়ে গেলে অনেক ব্যথা পাবেন বা অনেক সমস্যা হতে পারে। দেখেন আপনারা এখন আপনি দেখতে পাচ্ছেন ওই জায়গার মধ্যে সকল কিছু জিনিস পাওয়া যায়, হ্যাঁ, অর্গানিক। আর পাসপোর্ট কিছু পণ্য আছে, আপনারা এগুলা খেতে পারবেন। আর দেখেন মেঘের জন্য ক্যামেরাটা একটু মেঘের জন্য ক্যামেরা একটু গোসা পাতেছে আর কি। মেঘের জন্য আমাদের ওই দেখেন, হ্যাঁ, অসাধারণভাবে এই যে পর্যটক আছে ওই জায়গায় নিরাপদ। হ্যাঁ, এখন ওই জায়গায় অনেক লোক সংখ্যা আসে, একজন নিরাপদ, আপনারা আসতে পারবেন। আর দেখেন ওই জায়গায় মেঘ, দেখেন মেঘ একদম পাহাড় ঘেঁষে মেঘগুলা পড়তেছে। আপনারা অবশ্যই আসলে অনুভব করতে পারবেন।
আর দেখেন, আর পরবর্তী ভিডিওর আপডেট আমি দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলে। ওকে, ধন্যবাদ।